রেস্তোরাঁয় বসে খাচ্ছিলেন এক রাশিয়ান মডেল, তার পাশেই ভিডিও রেকর্ড করছিলেন এক মালয়েশিয়ান ব্লগার। ভিডিওর মাঝখানে ওই রাশিয়ান মডেলকে উদ্দেশ্য করে অশ্লীল ভাষায় কুরুচিকর মন্তব্য করে বসেন সেই ব্লগার। সে ভিডিও আবার ছেড়ে দেন টিকটকে, তারপর সেটি ভাইরাল। আর এতেই তোপের মুখে পড়েছেন এই মালয়েশিয়ান যুবক।
Gi kok belakang dakak dok. Tok tangan sini.
দেশটির নেটিজেন থেকে শুরু করে সুশীল সমাজ সবাই একযোগে সেটির সমালোচনায় মেতেছেন। দেশের পুলিশও এটি নিয়ে তদন্ত শুরু করেছে বলে জানা গেছে। kuala lumpur পুলিশ প্রধান দাতুক ফাদিল মারসুস জানিয়েছেন, এই ঘটনার বিষয়ে রাশিয়ান এক নারী শুক্রবার ডাংওয়াঙ্গি থানায় আনুষ্ঠানিক অভিযোগ দায়ের করেছেন। অভিযোগে বলা হয়েছে, ওই নারীকে নিয়ে টিকটকে লাইভ সম্প্রচারের সময় এক ব্যক্তি অশ্লীল ও অসম্মানজনক মন্তব্য করেন, যা তার মর্যাদা ক্ষুণ্ণ করেছে।
Oh, tengok putih ya. Mu tengok putih ya. Ya tak kau jadi alih koyak mu.
প্রাথমিক তদন্তে জানা গেছে, ভিডিওটি এক ব্যক্তিকে এক রেস্তোরাঁয় বসে পাশের টেবিলে থাকা ওই রাশিয়ান মডেলকে উদ্দেশ্য করে অশালীন মন্তব্য করতে দেখা যায়। ও সময় তিনি অন্য এক নারীর সঙ্গে খাবার খাচ্ছিলেন। ভিডিওটি টিকটক থেকে অন্যান্য প্ল্যাটফর্ম, বিশেষ করে থ্রেডসে ছড়িয়ে পড়লে নেটিজেনদের তীব্র প্রতিক্রিয়া সৃষ্টি হয়। অনেকে ঘটনাটিকে জঘন্য লজ্জাজনক বলে অভিহিত করে দোষী ব্যক্তির বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণের দাবি জানিয়েছেন। মালয়েশিয়ার kuala lumpur পুলিশ জানিয়েছে, ঘটনাটি দণ্ডবিধির পাঁচশো নয় ধারায় তথা অশালীন বা অপমানজনক শব্দ ব্যবহার রোধে এবং উনিশশো আটানব্বই সালের মালয়েশিয়া যোগাযোগ মাল্টিমিডিয়া আইনের ধারা দুশো তেত্রিশ অনুযায়ী তদন্ত করা হচ্ছে। ভিডিওতে জড়িত সকলকে শনাক্তের জন্য তদন্ত চলছে বলে জানিয়েছেন ফাদিল মারসুস। এদিকে আরেকটি সূত্র থেকে জানা গেছে, সেই ব্লগার ইতোমধ্যেই ক্ষমা চেয়ে সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছেন, কিন্তু এটি সেখানেই থেমে থাকবে না। পুলিশ এটি নিয়ে বিস্তর তদন্ত শুরু করবে বলে জানিয়েছে মালয়েশিয়ার গণমাধ্যম। Probash Kantho news desk.